আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা Shopbase Reseller Place মধ্যে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো এখান থেকে সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে উপরের দিকে দেখবেন সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করবেন Shopbase B D লিখে। তো দেখেন Shopbase B D লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে এই অ্যাপটা চলে আসবে। তো এই অ্যাপটাকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে দেখুন আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে দেখবেন যে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে রেজিস্ট্রেশন করুন, এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করুনের মধ্যে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন আপনাকে একটা ফর্ম দিয়ে দিবে। এখানে বলবে যে আপনার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য। তো এখান থেকে আমার যে মোবাইল নাম্বারটা আছে আমি মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। তো আপনার যে মোবাইল নাম্বারটা আছে আপনি মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি নিচের দিকে দেখবেন যে ওটিপি পাঠান নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে ওটিপি পাঠান, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওই ওটিপিটাকে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো দেখবেন যে আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে যাবে কিছুক্ষণের মধ্যে। ওই ওটিপিটাকে আপনাকে এখানে বসাতে হবে। তো আমার মোবাইল ফোনে অলরেডি একটা ওটিপি চলে আসছে, আমি ওটিপিটাকে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখুন যে সাবমিট নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে সাবমিট নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে রিসেলার রেজিস্ট্রেশন। তো এখানে আপনার নাম্বার নাম নাম্বারটা থাকবে, যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো এখানে আপনাকে বলবে আপনার নাম দেওয়ার জন্য। তো এখানে আপনি একটা আপনার নিজের নাম দিয়ে দিবেন। তো ধরেন আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়ার পরে এখান থেকে আপনাকে বলবে যে আপনার শপ নেম বা পেজ নেম দেওয়ার জন্য। তো এখানে যদি আপনার ফেসবুক পেজ থাকে কারো, তো ওই নামটা দিবেন। আর যদি না থাকে আপনি চাইলে এখানে আপনার নিজের নামটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আমার নিজের নামটা ব্যবহার করতেছি। দেওয়ার পরে এখান থেকে দেখুন আপনাকে বলবে যে আপনার জেলাটা সিলেক্ট করার জন্য। এখান থেকে আপনি যে জেলায় আছে ওই জেলাটা এখানে বসিয়ে দিবেন। এখানে আমি ঢাকা দিলাম। তো এখানে আপনি বাংলা ইংলিশ যা মন চায় লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে আপনাকে বলবে যে ঠিকানা দেওয়ার জন্য। তো এখানে আপনি আপনার যে ঠিকানাটা আছে ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নতুন বাজার লিখলাম আমার ঠিকানা। তো আপনার যে ঠিকানা ওই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন আপনাকে বলবে যে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনি চেষ্টা করবেন ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, একটা স্ট্রং পাসওয়ার্ড। তো এখান থেকে আমি ধরেন one two zero two zero two zero password দিলাম। তো আপনারা চেষ্টা করবেন একটা কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, ছয় সংখ্যার হইতে হবে সর্বনিম্ন। দেওয়ার পরে নিচের দিকে দেখুন আপনাকে বলবে যে সেলার কোড দেওয়ার জন্য। তো এখানে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন যার মাধ্যমে কাজটা করবেন তার যে সেলার কোডটা আছে, ছয় সংখ্যার সেলার কোড থাকে, ওই সেলার কোডটাকে আপনি এখানে বসিয়ে দিবেন। তো তার সেলার কোডটাকে এখানে বসিয়ে দেওয়ার পরে আপনি একদম নিচের দিকে দেখবেন যে রেজিস্ট্রেশন কনফার্ম করুন নামে কিন্তু একটা অপশন আছে। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন কনফার্মের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার মোবাইল নাম্বার থাকবে, এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে আপনার পেজের নাম থাকলে পেজের নাম দিবেন, না থাকলে আপনার নাম দিবেন, এখানে আপনার জেলার নামটা দিয়ে দিবেন, এখানে আপনার থানার নামটা দিয়ে দিবেন, এখানে আপনি ছয় সংখ্যার দুইটা পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড দুইবার দিবেন, একই পাসওয়ার্ড দুইবার দিবেন। দেওয়ার পরে অবশ্যই যার রেফার কোড দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন তার রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। তো তার রেফার কোড দেওয়ার পরে নিচের দিকে দেখবেন রেজিস্ট্রেশন কনফার্ম করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে খুলছেন ওই মোবাইল নাম্বারটা আর যে পাসওয়ার্ডটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে যে লগ ইন করুন এখানে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে নতুনরা এই ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।